আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে করব হচ্ছে জলপাইয়ের জুস বা শরবত। তো আমার এখানে যা যা লাগবে জলপাইয়ের জুস করতে, জলপাই, ধনিয়া পাতা, চিনি, বিট লবণ আর হচ্ছে কাঁচামরিচ। তো এগুলো সব আমি রেডি করে নিচ্ছি। এবার জলপাইটা হচ্ছে একটু কুচাই নিব। জলপাইটা হচ্ছে আমি এইভাবে ছোট ছোট করে কাইটে নিচ্ছি ছুরি দিয়ে, এরকম করে সবগুলো করে নিব। তো এই যে জলপাইগুলো আমার সব কুচানো হয়ে গেছে। এখন হচ্ছে সব ব্লেন্ডারে জারে দিয়ে দিব। দিয়ে দিলাম ধনিয়া পাতা, জলপাই, চিনি, বিট লবণ, কাঁচামরিচ। তো এই যে আমার সব কিছু দেওয়া হয়ে গেল। এইবার পরিমাণ মতো পানি দিব। আমি 2 গ্লাসের মতো করব, সেটাই দিয়ে দিব। তো দিয়ে দিলাম পানি। এইবার হচ্ছে সবগুলো ব্লেন্ড করে নিব। তো এই যে আমার জুসটা হয়ে গেছে। এটা একটু ঘন হয়েছে। হ্যাঁ, আমি যেহেতু 2 গ্লাস করব, আর চিনিও আমার পরিমাণ মতো দিচ্ছি, ঝালটাও এখন যে যার পছন্দ অনুযায়ী ঝাল বাড়ায় কমায় নেবেন। এখন এটা আমি গ্লাসে পরিবেশন করে দেখাচ্ছি। তো এই যে হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা জলপাইয়ের শরবত। কেমন হয়েছে আমি একটু আপনাদের খেয়ে রিভিউ দেই কেমন হয়েছে। তো এই যে হয়ে গেল আমার টক মিষ্টি জলপাইয়ের শরবত বা জুস, যে যেটাই বলেন। তো কেমন হয়েছে সবাই জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।